নাদিয়া ছিল এক সাধারণ মেয়ে, যার জীবন পুরোপুরি একঘেয়েমি ছিল। সে বেশ ভালো মেধাবী ছিল, তবে কখনো কোনো প্রেমের সম্পর্ক তাকে তৃপ্তি দেয়নি। তার বন্ধুরা অনেকেই প্রেমে পড়েছিল, কিন্তু নাদিয়া সবসময় একা। যখনই সে ভাবত এটা কবে হবে, তখনই হতাশা তাকে গ্রাস করত। তার একমাত্র স্বপ্ন ছিল প্রেম, কিন্তু তা কখনোই পূর্ণতা পায়নি। অন্যদের মতো তারও চাইতেছিল এক জীবন, এক সঙ্গী, যার সঙ্গে পুরো জীবন কাটাবে। তবে বাস্তবতা ছিল একেবারে ভিন্ন। এমনকি তার অবচেতন সেই অনুভূতিও তীব্র হচ্ছিল। সে ভাবত, তার জন্য কি কখনো সেই সঠিক মানুষটা আসবে? একদিন সে তার পুরনো এক বন্ধু সারাইয়ের কাছ থেকে একটি গোপন কথা শুনে ফেলল। সারা তাকে বলেছিল, তুমি জানো তো, কালো জাদু দিয়ে মানুষ তার জীবনটাকে পুরোপুরি বদলে ফেলতে পারে, বিশেষ করে প্রেমের জন্য। এই কথা শুনে নাদিয়া এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। প্রথমে সে বিশ্বাসই করতে পারেনি। কালো জাদু, এসব তো পুরনো লোককথা, মিথ্যা। কিন্তু সারা তাকে আরও কিছু জানায়। সারা বলেছিল, এই পুস্তকটা যদি তুমি ব্যবহার করতে পারো, তবে তোমার জীবনে যে প্রেম আসবে তা তুমি কল্পনাও করতে পারবে না। নাদিয়া তখন ভাবল, এটা কি সত্যি হতে পারে? যদি আসলে এমন কিছু হয়ে থাকে যা আমাকে জীবনে এমন একজন মানুষ এনে দিতে পারবে যাকে আমি চিরকাল ভালোবাসবো। এই চিন্তাটা তার মনে গেঁথে গেল। তার সব সংখ্যা ও দ্বিধা সত্ত্বেও তার একাকিত্ব এবং অসীম কৌতূহল তাকে এই পথে নিয়ে চলল। এক সন্ধ্যায় নাদিয়া সিদ্ধান্ত নিল সেই পুস্তকটি খুঁজে বের করবে এবং চেষ্টা করবে। সে পুরোপুরি অন্ধকার জগতের দিকে পা বাড়ানোর জন্য প্রস্তুত ছিল। ঘরটি অন্ধকারে ঠান্ডা হয়ে গেল যখন সেই পুস্তকটি গায়ের মোড়ক খুলল। এটি এক পুরনো বই যা বেশ জীর্ণ ছিল, কিন্তু এর মধ্যে কি ছিল তা সে জানত না। বইটি খুলে সে প্রথম পৃষ্ঠাটি পড়তে শুরু করলো, যেখানে অদ্ভুত অক্ষরগুলোর মধ্যে কিছু মন্ত্র এবং দিক নির্দেশনা লেখা ছিল। তার হাতের শিরশির ভাব কাটছিল না, কিন্তু সে বইয়ের প্রতি আকর্ষণ হারাতে পারছিল না। প্রথমে মন্ত্রটি সে পাঠ করে, কিন্তু কিছু হয়নি। সে দ্বিতীয় মন্ত্রটি পাঠ করল, তবুও কিছু হয়নি। তবে তৃতীয় মন্ত্র পাঠ করার পর তার চারপাশের বাতাস ভারী হয়ে ওঠে। এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি শরীরে ছড়িয়ে পড়ে। বাতি নিভে যায়, ঘরটি অন্ধকারে ডুবে যায়। তার চোখগুলো কিছু মুহূর্তের জন্য এক অদ্ভুত দৃষ্টি পড়ে, যেন সে একটা অন্য জগতে প্রবেশ করছে। সে চোখের সামনে দেখল এক দীর্ঘ ছায়া তার দিকে এগিয়ে আসছে। শরীরের প্রতিটি অঙ্গ যেন অবশ হয়ে গিয়েছে। তার হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করতে থাকে। এই অনুভূতিটা এতটা তীব্র যে সে অনুভব করে যে তার জীবন এখন আর আগের মতো নেই। তার সামনে এক অদৃশ্য শক্তি গড়ে উঠেছে এবং বুঝতে পারে তার জীবন এক অন্ধকার পথে চলে যাচ্ছে। সে কি ফিরে যেতে পারবে? কি হবে তার ভবিষ্যৎ? এই কালো জাদু কি তাকে প্রেম এনে দিতে পারবে? কিন্তু সারা যা বলেছিল তার উপর বিশ্বাস রেখেই সে এটি শুরু করেছিল এবং তার আর পেছনে ফিরে তাকানো সম্ভব ছিল না। এখন সে এক ভয়ঙ্কর যাত্রা শুরু করতে যাচ্ছে, এক অন্ধকার শক্তির কবলে পড়েছে। প্রথম ধাপটা বড্ড বেশি ভয়ানক হয়ে উঠেছে, কিন্তু আর কোনো পথ নেই। নাদিয়া জানে সে কালো জাদুর জগতে প্রবেশ করেছে এবং তার প্রেমের যাত্রা এখনও অন্ধকার অভিজ্ঞতার দিকে এগিয়ে যাচ্ছে। নাদিয়া প্রথমে বিশ্বাসই করতে পারছিল না যে কালো জাদুর শক্তি তাকে এতদূর গ্রাস করতে শুরু করেছে।
সে ঘরের মাঝখানে দাঁড়িয়েছিল, যেখানে অন্ধকার এবং শীতল বাতাস একযোগে তাকে ঘিরে ধরেছিল। তবে তার মনে ছিল শুধুমাত্র একটি একরোখা ইচ্ছে, সে প্রেম চায়। সে যেটি চেয়েছিল সেটি পেতে সে জীবনের সবচেয়ে ভয়ানক রাস্তা পা দিয়েছে, আর এখন আর পিছনে ফেরানো কোনো সম্ভব না। ঘরের চারপাশের গভীর নীরবতা ছিল এবং কিছুক্ষণের জন্য নাদিয়া অনুভব করল যে তার শরীরের প্রতিটি কোষ অন্য এক শক্তি দ্বারা শোষিত হচ্ছে। এই অনুভূতি ভয়ানক ছিল, কিন্তু তার হৃদয় তখন সেই একজন মানুষকে চায় যে তার পাশে থাকবে, যে তাকে ভালোবাসবে। সে জানত এই কালো জাদু তাকে তেমন এক মানুষ এনে দেবে যাকে সে বছরের পর বছর স্বপ্ন দেখেছে। সে এক মুহূর্তে বুঝতে পারে তার মনের মধ্যে কোথাও একটা বিভ্রান্তি ছিল। এটা কি সত্যি তাকে প্রেম এনে দেবে, নাকি আরও গভীর অন্ধকারে ডুবিয়ে দিবে? তবে সে তার পিছনে ফিরে তাকাতে পারেনি। যতটুকু সাহস ছিল তা নিয়ে সে আরও এক ধাপ এগিয়ে গেল। সে আবার বইটির পাতা উল্টাতে থাকে এবং চোখে পড়ল আরও ভয়াবহ কিছু, একটি বিশেষ মন্ত্র যা তাকে তার প্রিয় মানুষটিকে নিজের কাছে আনতে সাহায্য করবে। মন্ত্রটি ছিল এমন, যাকে তুমি চাও তাকে কাছে আনো এবং তার হৃদয়ে তুমি বসবে। মন্ত্র পড়ার পর নাদিয়া যেন তার চারপাশের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তার চোখের সামনে এক আশ্চর্য দৃশ্য দেখা শুরু হলো। এটা কোনো স্বপ্ন ছিল না, বরং এটি একটি বাস্তব অভিজ্ঞতা, যেখানে তাকে ঘিরে অন্ধকার শক্তি এবং ভয়াবহ পরিণত ছায়া ঘুরছিল। সে দেখল তার সামনে এক লম্বা ছায়া অবতীর্ণ হলো। সে ছায়ার মধ্যে এক পরিচিত মুখ দেখা দিল, রাফি, সেই ছেলে যার প্রতি নাদিয়া এতদিন ভালোবাসা পোষণ করেছিল। রাফি কেমন যেন এক অদ্ভুতভাবে বদলে গিয়েছে। তার চোখগুলো ছিল গভীর অন্ধকার, মুখে যেন এক অবিশ্বাস্য অভিব্যক্তি। তিনি নাদিয়ার দিকে এগিয়ে আসেন, কিন্তু তার চলন, তার চোখের ভাব এক অজানা আতঙ্ক সৃষ্টি করেছিল। তুমি কি চেয়েছ নাদিয়া? রাফির কণ্ঠ ছিল এক ধরনের শীতলতা এবং অদ্ভুততায় ভরা। নাদিয়া থমকে দাঁড়িয়েছিল। সে জানত কিছু ঠিক নয়, কিন্তু তার হৃদয়ে সে বিশ্বাস করেছিল এটি তার জীবনের সবচেয়ে বড় প্রেমের মুহূর্ত। তার মনে হচ্ছিল সে এই মুহূর্তে যা চেয়েছিল তা পেয়েছে, তবে সাথে একটা ভয়ের অনুভূতিও ছিল। রাফি তাকে এক পা এগিয়ে গিয়ে বলল, তুমি আমাকে চেয়েছিলে, তাই তো? তার কণ্ঠের গভীরতা যেন সম্পূর্ণ এক পৃথিবী থেকে আসছে। নাদিয়া তখন তাকে চেয়ে দেখছিল। সে বুঝতে পারছিল না এটা আসলে রাফি নাকি অন্য অন্ধকার শক্তি দ্বারা পরিচালিত প্রেতাত্মা। তার মুখে এমন এক দৃষ্টিভঙ্গি ছিল যা কখনো সে আগে দেখেনি। এটা বুঝে ওঠার আগেই রাফি তাকে ধরে ফেলল এবং নাদিয়া অনুভব করল তার শরীর থেকে জীবনের শক্তি যেন একে একে সরে যাচ্ছে। নাদিয়া একের পর এক অদ্ভুত অনুভূতি অনুভব করছিল। যখন রাফি তাকে জড়িয়ে ধরেছিল, তার শরীরের প্রতিটি কোষ যেন মরে যাচ্ছে, অথচ তার মনে সে দৃশ্য বিশ্বাস করতে পারছিল না। রাফির চেহারা, তার চোখের অন্ধকার, সেগুলো আসলে খুব ভয়াবহ ছিল, কিন্তু তার হৃদয়ে একটি অসম্ভব আকাঙ্ক্ষা ছিল, একটি গভীর প্রেমের আকাঙ্ক্ষা যে কোনো মূল্যে পূর্ণ করতে হবে। এটা তোমার জন্য না নাদিয়া, তুমি বুঝতে পারছো না, তোমার পথ অনেক বিপজ্জনক। রাফি তার কণ্ঠে অদ্ভুত এক শীতলতা ছড়িয়ে দিয়ে বলেছিল।
নাদিয়া, যার হৃদয়ে এখন একটি ভয়াবহ শীতল অনুভূতি ছিল, তখন শুধু একটি কথা বলতে চেয়েছিল, তুমি কি আমাকে ভালোবাসো? রাফি অদ্ভুতভাবে হাসল। তার হাসির শব্দে যেন আরও গভীর হয়ে উঠল। তার মধ্যে কোনো মানবিকতা ছিল না। ভালোবাসা তোমার যে আছে সেই ভালোবাসা তো এখন আর অস্তিত্ব রাখে না। আমি তোমার সঙ্গী, তবে তোমাকে এই অন্ধকারে নিয়ে আসা আমি কোনো ভালোবাসার জন্য করিব না। আমি তোমাকে এক সন্ত্রাসী জগতের কাছে নিয়ে এসেছি। রাফি তখন ধীরে ধীরে তার হাতটি নাদিয়ার হাত থেকে সরিয়ে নেয়। তার চোখগুলো, তার মুখের অভিব্যক্তি সব কিছু যেন আরও ভয়াবহ উঠেছিল। নাদিয়া অস্থির হয়ে উঠে। তার মাথায় এক কঠিন প্রশ্নের ঝড় বয়ে যাচ্ছে, এটা কি সম্ভব? সে জানত না সে যে পথে পা রেখেছে সে কি কখনো সেখান থেকে ফিরে আসতে পারবে। রাফি, যে ছিল তার প্রেমের প্রতি আর শেষ ভরসা, সে এখন ভয়ঙ্কর দানবে পরিণত হয়ে গিয়েছে। নাদিয়া জানত এখন তার একমাত্র উদ্দেশ্য তাকে বাঁচাতে হবে। একসময় তার চারপাশের সমস্ত অন্ধকার আরও ঘন হয়ে ওঠে। নাদিয়া পুস্তকটির শেষ অংশ পড়ে ফেলে, যেখানে লেখা ছিল, যে কালো জাদু দিয়ে তুমি প্রেম চেয়েছিলে সেই জাদুর শক্তি হবে ভয়াবহ, তুমি আর ফিরে আসতে পারবে না। নাদিয়া শ্বাস আটকে ফেলেছিল। তার মনে এক ভীতি ছড়িয়ে পড়েছিল। সে বুঝতে পারছিল কালো জাদু যে শুধু প্রেম এনে দেয় না, তার সঙ্গে আসে অন্ধকারের ভয়াবহ ফলাফলও। এই ঘটনার পর নাদিয়া জানত তার জীবনে আর কোনো পুরনো সুখ থাকবে না। রাফি তাকে ধরে ফেলে। তার শরীরের অদৃশ্য শক্তি প্রবাহিত হতে থাকে, যা তার সমস্ত ইচ্ছা শক্তিকে শোষণ করছে। সে চিৎকার করতে চায়, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হয় না। এখন সে বুঝে গেছে কালো জাদুর শক্তি না শুধুমাত্র তার প্রেমকে শূন্য করে দিয়েছে, বরং তাকে এক অজানা বিপদে ফেলে দিয়েছে। প্রথম দিকে যখন সে শুধু একটি ভালোবাসা চেয়েছিল, সে জানত না সে একটি অন্ধকার সন্ত্রাসের মধ্যে ঢুকে পড়েছে। এখন সে জানে যে কোনো ভালোবাসার জন্য যদি অন্ধকার শক্তি ব্যবহার করা হয় তবে তাকে কোনো পরিণতি ছাড়া ছেড়ে দেওয়া হয় না।